আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, অনলাইনে অফলাইনে যেই যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও ঈদ মোবারক। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো ঈদের নামাজের নিয়ত এবং ঈদের নামাজের নিয়ম কানুন নিয়ে কীভাবে ঈদের নামাজ পড়তে হবে। প্রথমত আমরা আসি, আমরা ঈদের নামাজ কীভাবে পড়ব। হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ হইল তার নিয়তের উপর নির্ভরশীল। আমরা যখন নামাজ পড়তে যাব, নিয়ত আমরা মুখে বলা আমাদের জন্য জরুরি নয়, এটা কোনো কোরআন হাদিসের মধ্যে এটার কোনো ভিত্তি নেই। এজন্য আমরা নিয়ত মুখে বললেই চলবে, নিয়ত মনের কল্পনাকে করাটার নামই নিয়ত। এবং এরপরেও যারা যাদের অন্তরে ওসওয়াসা ওসওয়াসা আছে তারা আমরা আরবিতে পড়তে পারি যদি আরবি ভালো জানি। তৃতীয় নম্বর কথা হলো, আমরা দুই ঈদের নামাজের সময় আমরা অনেকে দেখা যায় ঈদগাহের মধ্যে নামাজ তাকবীরের সময় অনেকে অনেকের দিকে তাকায় থাকে, এই জন্য নামাজ ফাসেদ হয়ে যায়। এই দিকে লক্ষ্য করে আমরা এক একদিকে অন্যদিকে এদিক সেদিক তাকায় থাকি। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি নামাজের নিয়ম কানুনটা আমি শিখিয়ে দিব। প্রথমত আমরা ঈদের নামাজ সহি তাকবীরের ওয়াজিব নামাজ কীভাবে পড়ব। প্রথমত আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধব, হাত বাঁধার পর সানা পড়ব, সানা পড়ার পরে আবার তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে আবার হাত ছেড়ে দিব, আবার তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। হাত বেঁধার বাঁধার পর সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলানোর পরে রুকু সেজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য আমরা উঠব। দ্বিতীয় রাকাত ওঠার পরে সূরা ফাতিহার পরে একটি সূরা মিলানোর পরে আমরা তাকবীর দিব, আল্লাহু আকবার বলে হাত তুলবো, হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত তুলো ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর, চতুর্থ তাকবীরের মধ্যে আমরা আল্লাহু আকবার বলে রুকু সেজদা করে নিব। রুকু সেজদা করার পরে আমরা দরুদ শরীফ পড়ে এবং আত্তাহিয়াতু দরুদ শরীফ যা কিছু আছে সকল কিছু বিষয় শেষ করে আমরা সালাম ফিরিয়ে নিব। আলহামদুলিল্লাহ, আশা করি আমার কাছের বন্ধুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আপনাদের উপকারে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।